মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেসের সম্মেলন বহরমপুরে। মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেসের ডাকে শুক্রবার দুপুর 1টা নাগাদ বহরমপুর দলীয় কার্যালয়ে মহিলা কংগ্রেসের সম্মেলনের আয়োজন করা হয়। এদিন জেলার মহিলা কংগ্রেসের সভানেত্রী মৌসুমী বেগম বলেন, জেলার 26টি ব্লক থেকেই মহিলা কংগ্রেসের সভানেত্রীরা, অঞ্চল কমিটি, বুথ কমিটির নেত্রী ও কর্মীদের নিয়ে এই সম্মেলন করা হয়। আমাদের সম্মেলন সফল হয়েছে। আগামী দিনে আমরা আরও বড় করে মহিলা কংগ্রেসের সম্মেলন করব। সভায় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
বরং অন্য কথা বলুন এবার গ্রামে গ্রামে গিয়ে। বাজারে সব জিনিসের দাম বাড়ছে। যারা তৃণমূলের এমএলএ, তৃণমূলের মন্ত্রী, তাদের মাইনা বাড়ছে, তৃণমূলের নেতাদের রোজগার বাড়ছে, বাজারে জিনিসের দাম বাড়ছে, বিদ্যুতের খরচ বাড়ছে, বাজারে সবজির খরচ বাড়ছে, মাছ মাংস ডিমের খরচ বাড়ছে, আপনার গাড়ি চড়ার খরচ বাড়ছে, আপনার ইলেকট্রিকের বিল দেওয়ার খরচ বাড়ছে। কোনটা বাড়ছে না বলুন? কিন্তু আপনার বাজারে যে জিনিসের দর যেভাবে বাড়ছে, সবজি পাতি, আনাজ, মাছ মাংস ডিম যে হারে বাড়ছে, সেটাকে মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি বাড়ানো হচ্ছে? হচ্ছে না। ভোটের আগে একটা টোটকা দেওয়া হয়, এখন দিবে না মমতা ব্যানার্জি, কারণ মমতা ব্যানার্জি বিশ্বাস করে যে এখন দিয়ে দিলে আর পরে ভুলে যাবে, অতএব দিতে তখনই হবে যখন ভোটের প্রয়োজন হবে। ততক্ষণ পর্যন্ত অভাব থাক, দারিদ্রতা থাক। অভাব আর দারিদ্রতা না থাকলে তৃণমূল পার্টির ভোট ব্যাংক বেঁচে থাকবে না। তৃণমূল পার্টির ভোট ব্যাংক বেঁচে আছে অভাব আর দারিদ্রতার মধ্যে, আর সেই অভাব আর দারিদ্রতাকে মেটানোর নামে সরকারি পয়সা থেকে অনুদান দিয়ে মমতা ব্যানার্জি আপনার সব কিছুকে খরিদ করে নিতে চাইছে। এই জায়গাটা বোঝার চেষ্টা করবেন। লক্ষ্মীর ভাণ্ডার শুধু এই পশ্চিমবঙ্গে আছে তা নয়, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের ভিন্ন ভিন্ন নামে ভারতবর্ষের প্রায় সব রাজ্যে চালু আছে। লক্ষ্মীর ভাণ্ডারের নাম হয়তো নেই, অন্য নাম আছে। আমি লক্ষ্মীর ভাণ্ডারের বিরোধিতা করতে বলছি না আপনাকে, কিন্তু এটা বলবো আপনাকে যে কেউ দয়া করছে না, কিন্তু আপনার পাওনা আপনাকে দিচ্ছে, কথা দিয়েছে আপনাকে, তাই সে দিচ্ছে। এটা মানে এটা নয় যে সেটা কেড়ে নেওয়ার কারই ক্ষমতা আছে।
আপনাকে যখন দিয়েছে তখন আজকের মতো তৃণমূলের লুটপাট ছিল না। আপনাকে যখন দিয়েছে তখন আজকের মতো গ্রামে গ্রামে চৌর্যবৃত্তি ছিল না, দুর্নীতি ছিল না, পঞ্চায়েত লুট করো, ঘরের টাকা মেরে খাও, এ জিনিস ছিল না। আজ তারা অন্যায়ের সব সীমা পার হয়ে গেছে। তাই এখন তাদেরকে শাস্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আমরা বাজারের আলু পটলের মতন খরিদ করা দ্রব্য নয়, আমাদেরও ভাবনা আছে, আমাদেরও ভালো মন্দ বিচার করার ক্ষমতা আছে। তাই আমরা তোমাদেরকে বিচার করে বললাম, তোমরা এবার যাও, আবার পরে দেখা যাবে।
আজকে মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেসের সম্মেলন ছিল। আমাদের 26টা ব্লক থেকে মহিলা কংগ্রেসের সভানেত্রীরা আমাদের অঞ্চল, বিভিন্ন বুথ, সেসব থেকে আমাদের যারা কন্টেস্টিং ক্যান্ডিডেট, আমাদের বুথ কমিটির সভানেত্রী, ব্লকের সভানেত্রী, অঞ্চলের সভানেত্রী, তাদেরকে নিয়ে জেলা মহিলা কংগ্রেসের কমিটি, টাউন মহিলা কংগ্রেসের কমিটি, আমরা তাদেরকে নিয়ে একটা আমাদের সম্মেলন আমরা করলাম। যারা সরকারে আছে তাদের যে মহিলা মিটিং হয় তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়। আশা কর্মী, আইসিডিএস কর্মী, সেলফ হেল্প গ্রুপ এবং বিভিন্ন মহিলা কর্মীদেরকে বিডিও অফিস থেকে পয়সা দিয়ে বাস ভাড়া করে আনা হয়। আর আমাদের মেয়েরা এসেছে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ভালোবেসে। আমরা না কাউকে এক পয়সা দিতে পেরেছি, না আমরা কাউকে লক্ষ্মী ভাণ্ডার দিতে পেরেছি, কিচ্ছু দিতে পারিনি। শুধু মুখের ভালোবাসা, শ্রদ্ধা আর মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আজকে আমাদের মেয়েরা অধীর চৌধুরীর নেতৃত্বের উপর ভরসা করে, বিশ্বাস করে আমাদের আজকে এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছে। আমাদের সম্মেলন সাকসেসফুল হয়েছে, প্রচুর মেয়ে এসেছে এবং আরও মেয়ে আসার কথা বলছিল, কিন্তু সম্মেলনের একটা ক্যাপাসিটি থাকে, তাই আমরা সেইভাবে মেয়েদের আমরা নিতে পারিনি। তবে এর পরবর্তী ক্ষেত্রে আরও বড় আমরা অনুষ্ঠান করব।